তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে গিয়ে নতুন খামারিরা কিভাবে ব্রুডিং তৈরি করবেন। তো আসলে প্রথম অবস্থা থেকে কেউই দেখায় না, তাদের ভিডিওতে সব কিছু করার পরে দেখায়। তো আমি আপনাদেরকে এখন প্রথম অবস্থা থেকে দেখাবো। প্রথমে আপনারা যেটা করবেন, ব্রুডিং করতে আপনাদের হার্ডবোর্ড লাগবে এবং কি ইট লাগবে, বুশি লাগবে। তো প্রথম অবস্থায় দেখাই আপনার লাইনটা কিভাবে টানবেন ব্রুডিংয়ের। ব্রুডিংয়ে সাধারণত আমরা সবাই জানি চারটা লাইট লাগে। তো আপনি দেখেন এই যে লাইট, এখানে লাল একটা, কালো একটা, লালটা এ পাশে, কালোটা এ পাশে, দুইটা তারের সাথে দেখছেন কিভাবে সংযোগ করছি। এখানে তো দুইটা এসে হোল্ডার এভাবে দেখেন হোল্ডারগুলোকে ফিটিং করা হচ্ছে অনেক সুন্দরভাবে, নিখুঁতভাবে। তো এরপরে আচ্ছা ঠিক আছে, আমি এখন আপনাদেরকে রাউন্ড করে দেখাই। তো আজকে আমি আপনাদের যে ইনকিউবেটরটা দেখাবো তা হচ্ছে গিয়ে 500 মুরগির। তো অনেকে আছে এইভাবে মাপেন ওইভাবে মাপেন, এত সময় কোথায়, আপনি সাধারণ তিনটা হার্ডবোর্ড নিলে আপনার হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আমার আরেকজন সাথী থাকলে সুবিধা হতো। তো আমি আপনাদেরকে রাউন্ড করে আবার আসতেছি। ভিউয়ার্স, আমাদের রাউন্ড করা শেষ। দেখেন ব্রুডিংয়ের যে বৃত্তটা, ওই বৃত্তটা করা শেষ। আর ওই যে আমাদের ওই ব্রুডিং, এটা আপনাদের কিনতে হবে মাস্ট। এটা ছাড়া মুরগির বাচ্চাকে সঠিকভাবে তাপ দেওয়া যাবে না। এটা আপনাদের 500 থেকে 600 টাকা নিবে। 500 মুরগির জন্য একটা ব্রুডিং প্রযোজ্য, 500 বা 600-র জন্য একটা ব্রুডিং প্রযোজ্য। 1000 হলে আপনাকে দুইটা করতে হবে। তো আজকে আমি আপনাকে 500 মুরগিরটাই দেখাবো। তো এবার যেটা করব সেটা হচ্ছে কি আমরা বুশি ডালবো, এখানে ভিতরে বুশি ডালবো। ব্রুডিংয়ে বুশি দিচ্ছি আস্তে আস্তে। আপনাদেরকে সম্পূর্ণ ব্রুডিংয়ের সম্পূর্ণ ভিডিওতে দিব কিভাবে পেপার বিছাবেন, বুশি কি করবেন না করবেন। তো ধৈর্য ধরে দেখেন, আজকে একটা মুহূর্ত খুব ইম্পর্টেন্ট ভিডিও, একটা মুহূর্ত কেউ মিস করবেন না। কারণ একটা মুহূর্ত মিস করলে হয়তো দেখা গেছে পরে আপনাকে অনেক পস্তাতে হবে। কেননা আপনার ব্রুডিংয়ে ভুল মানেই আপনার ব্যবসায় লস। ব্রুডিংয়ে আপনি সুন্দর মতো করতে পারলে ইনশাল্লাহ আপনার কোনোদিনও মুরগিতে লস হবে না, মুরগির ওয়েট ঠিকভাবে আসবে। না হলে আপনার ব্রুডিংয়ে সমস্যা হলে দেখবেন যে এক এক দিন পর একদিন পর পর দেখবেন এক এক সমস্যা বের হবে, প্যারালাইসিস, এর পানি জমানো মুরগি, এরপরে গামবোরোর সমস্যা, রানীক্ষেতের সমস্যা, সব সমস্যার মূল কারণ হচ্ছে ব্রুডিং। তো ব্রুডিংটা একটু লং টাইম হয় ভিডিও, তো আপনি ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। তো আমি বুশি বিছাইনি, তারপরে আপনাদেরকে পেপার বিছানো দেখাবো, ব্রুডিং লাগানো দেখাবো, লাইট লাগানো দেখাবো, বাচ্চা ছাড়াও দেখাবো, সব কিছু দেখাবো। ধৈর্য ধরে থাকুন একটু। এরপরে যে কাজটি করতে হবে আপনার, এরকম যে কোনো একটা কাঠের টুকরা নিয়ে বুশিগুলোকে সমান করতে হবে, একদম সমান করে করতে হবে। কেননা যদি বুশিগুলো আপনার ধার দেখার থাকে, ব্রুডিংয়ের বুশিগুলো ধার দেখার থাকলে আপনার কি হবে, মুরগি প্যারালাইসিসের বাইর হবে আপনার অনেক। কারণ ছোটোবেলায় মুরগির পা অনেক নরম থাকে, এই জন্য। তো বুশিগুলোকে আগে ভালোভাবে করে সমান করে নেবেন।
আর ব্রুডিংয়ে বুসি দেওয়ার সময় আরেকটা জিনিস খুব ভালোভাবে জেনে নিন, সব টাইমে আপনি যাই ভুসি ইউজ করেন না কেন, ব্রুডিংয়ে আপনি যখন ভুসিটা ইউজ করবেন ভুসি বেশি করে দিবেন, কেননা ভুসি যদি অল্প হয় মুরগির ঠান্ডি লাগতে পারে, ওখান থেকে ম্যালেরিয়া রোগ হতে পারে। আপনি দেখেন এই যে 2 ইঞ্চি, কমসে কম 1 থেকে 2 ইঞ্চি ভুসি আপনারা মোটা করে ইউজ করবেন। ভুসিটা যখন সমান হবে তো আপনারা ওই টাইমে বুটারটা আগে লটকিয়ে ফেলবেন, কারণ ফেফার দিলে আর বুটারটা লটকাতে পারবেন না। বুডিংটা ঠিক মাঝামাঝি অবস্থায় এভাবে বসাবেন, খুব মাঝামাঝি অবস্থায় রাখবেন বুডিংটা। এরপরে হচ্ছে কি, আসেন এবার আপনাদেরকে ফেফারটা দেখাই কিভাবে আগে ফেফারটা নিবেন। ফেফার আপনি বাজারে যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। তো পেপারটা যখন আপনি খুলবেন তখন ভিতরে 3টা পেপার থাকবে, আপনার 3 বাজে 3টা পেপার থাকবে। আমি আপনাদেরকে খুলে দেখাই, ভিডিওটা একটু লং হচ্ছে, সবাই ধৈর্য ধরে দেখবেন, দেখলে আপনারা শিখতে পারবেন। একটা পেপার এখান থেকে সরিয়ে ফেলবেন, তাহলে আর কয়টা পেপার আছে? 2টা পেপার দেখছেন, 2টা পেপার একসাথে নেবেন, কেননা বাচ্চা মুরগি বাচ্চা যখন মুরগিতে আপনার হচ্ছে গিয়ে ব্রুডিংয়ে পেপারের উপরে খাবে, তো 3 দিন যেহেতু পেপারের উপরে খাবে, মুরগি পায়খানা করলে কিন্তু পানি সকার পায়খানা করে, তো আপনার দেখা গেছে ভিজে যাবে, বা যে মল আছে মলটা সকার ভিজে যাবে। তো এই জন্য আর কি আপনারা এটা ইউজ করবেন। তো ডবল করে দিলে অনেক দিন যাবে। তো আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা রাখবেন। আসলে আরেকজন লোক থাকলে আপনাদেরকে আরও সুন্দরভাবে বুঝাইতে পারতাম। তো আমি দেখাচ্ছি এভাবে এভাবে করে দেওয়ার পরে এখানে সবচেয়ে বড় পেপারে বিছাতে যে ভুলটা হয়ে থাকে, ওই ভুলটা হচ্ছে গিয়ে পেপার বসানোর পর এরপর আমরা কি করি, এই পাশটা এভাবে বিছিয়ে দিই। এভাবে বিছিয়ে দিলে ওইখানে খালি থাকে, দেখছেন? এভাবে বিছানো যাবে না। পেপারটাকে যেটা করতে হবে, পেপারটাকে নিয়ে আপনার এই কোনা, এই কর্নারটা মিলিয়ে নিতে হবে এভাবে, দেখছেন? এটা আপনার পেপার বেশি যাবে, কিন্তু আপনার মুরগিগুলো সুন্দরভাবে আদার খেতে পারবে আর ভুসিগুলো উঠবে না, ঠিক আছে? তো আমি রাউন্ড করে নিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে বিছাবেন, আশা করি বুঝতে পারতেছেন। দেখেন কি সুন্দর ফুলের মতো হয়ে গেছে। তো মানে ব্রুডিংটা তত সুন্দর করবেন, ফল তত ভালো পাবেন। তো এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে গিয়া আমরা লাইটগুলোকে লাগিয়ে দেব। এরপরে আপনি না হলে ভিতরে পা রাখতে পারবেন না, আর ব্রুডিংটা মাঝামাঝি অবস্থায় রাখবেন। তো লাইট যেটা ইউজ করবেন সেটা হচ্ছে গিয়ে 100 ওয়াটের 4টা লাইট ইউজ করবেন। আপনারা 5 থেকে 6টা লাইট এনে রাখবেন, কারণ লাল লাইটগুলো কাটা যায় বেশি। তো ভিউয়ার্স, আমাদের লাইটগুলো লাগানো শেষ, দেখছেন এই যে লাইট লাগাইতেছি, অলরেডি 3টা লাগানো শেষ আর একটা। তো এরপর আপনার ফেফার মাঝখানে যেভাবে দিবেন সেটা হচ্ছে গিয়ে মুখগুলো মেরে দিবেন, দোনো পাশের মুখগুলো মেরে দিবেন, এ পাশে একটা, এরপরে দেন হচ্ছে গিয়ে এ পাশে একটা, মাঝখানে একটু মোটা হলে ভালো হয়, কেননা আদার বেশি মাঝখানে মুরগিগুলা খাবে। তো ভিউয়ার্স, আমাদের ব্রুডিং অলরেডি রেডি, এখন শুধু বাচ্চা আনলে বাচ্চা ছেড়ে দিব। তো বাচ্চা এখন দিনের বেলা, এখন বাচ্চা আসবে না, কারণ আমরা কিছুক্ষণ আগেই বাচ্চাটার ইয়েটা রেডি করে রাখি। বাচ্চা হয়তো সকালে বা রাতে আসে। তো এখন বিকেলবেলা আমরা ব্রুডিংটা রেডি করে রাখছি। দেখেন ব্রুডিংটা কত সুন্দর ব্রুডিং হয়েছে। তো আপনারা প্রথমে কিভাবে শুরু করবেন সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করেছি আমি আপনাদের জন্য। তো কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানানো। তো আপনারা আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং কি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কি আমার চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করে রাখুন। 30 দিন পর্যন্ত ব্রয়লার মুরগিকে কিভাবে লালন পালন করবেন প্রত্যেকটি ভিডিও আমি ধাপে ধাপে দিব। ধরেন আজকে পার্ট 1, কালকে পার্ট 2 আসবে, যখন বাচ্চা ছাড়বো এবং কি ওষুধ দিব সম্পূর্ণ বিষয় আলোচনা করব। আর এই ব্রুডিংয়ের ইয়েটা কোথায় কতটুকু উপরে রাখবেন আমি বলে দিই। এখানে যে হার্ডবোর্ডটা আছে এই হার্ডবোর্ডের সাথে এই মুখটা আপনারা আন্দাজ করে দিবেন। এই যে দেখেন আমার বরাবর আছে, এই হার্ডবোর্ডের মুখের সাথে এই মুখটা আন্দাজ করে দিবেন, তাহলে ভিতরে তাপটা সুন্দরভাবে থাকবে। তো আমাদের ব্রুডিংটা অলরেডি রেডি। তো সামনের ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।